জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম। সে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাইয়া না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো, আমরাই বাধ্য হইয়া নামুম। কারণ আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগরে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই। যদি একমাত্র পারে আল্লাহই ঠেকাইতে পারবো, এছাড়া আর কেউই পারবো না।
এত দুর্নীতির পরও সে কিভাবে আবার কে দুর্নীতি করছে?
কি এর দুর্নীতি করছে কই? আমি তো দেখি না কোনো দুর্নীতি, আমি তো দেখি খালি উন্নতি। এই যে মেট্রো রেল, এই যে পদ্মা সেতু, এই সব শেখ হাসিনায়, সব শেখ হাসিনায় করছে। মিছিল আয়োগ, মিছিলটা আমি ডরাই না। পাঁচ হাজার ছাত্র আইলো, আমি এনে খাড়ায় বক্তব্য দিমু।
আগে অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। এখন বেলা বাজে বারোটা, কয়টা ভাড়া মারছি। যারা আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার বলে তারাই বড় স্বৈরাচার, তারাই বড় স্বৈরাচার। যারা বলে যে আওয়ামী লীগ স্বৈরাচার ছিল তারাই বড় স্বৈরাচার। এখন এই ছবিটা রাখছি আমি, বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করছি, দলকে ভালোবাসছি আর দলকে ভালোবেসে যাব, যতদিন বাঁচি ততদিন ভালোবেসে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ওনার শাসন তো খুব ভালো শাসন হইতেছে, দেশের মানুষ কানতেছে, খুব ভালো শাসন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতনা শাসন আর দুনিয়াতে হইতে না।
আচ্ছা আচ্ছা।
এতনা ইসরায়েলে বালা গুলি করে মারে, আর ওরা তো না খাওয়া মারে মানুষের, হয়রানি করে মারে।
আচ্ছা আচ্ছা।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগের
আওয়ামী লীগকে। আচ্ছা, আওয়ামী লীগকে কেন দিতে চাচ্ছেন বা কেন প্রয়োজন মনে করছেন?
সাত বছরে এই সতেরো বছরে আওয়ামী লীগ যা করছে, এই সাত মাসেই তারা তার থেকে বেশি করে আল দিছে, খুন না কারণে ভ্যানিশ করে আল দিছে।
উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে আওয়ামী লীগ ক্ষমতা আসলে আবার পরিবর্তন হবে,
পরিবর্তন হবে, ভালো হবে।
যেমন কি কি ভালো হতে পারে?
অর্ধ দাম বেড়ে গেছে সব জিনিসের, দাম ইয়ে হতে পারে, গাড়ি গাড়ি গাড়ির মধ্যে চাঁদাবাজি হইতেছে, চাঁদা এই ছিনতাই হইতেছে, রাস্তাঘাটে ডাকাতি হইতেছে, এই জিনিস ছিল না। এখন জনু গাড়ি বের করি সন্ধ্যা লাগলে পরে এখান থেকে এটা এনে থাকা
চিন্তায় বেড়ে গিয়েছে,
ছিনতাই বেড়ে গেছে, এমনি তো ছিল না।
এগুলো নিয়ে পরিবর্তন আসতে পারে আওয়ামী লীগ ক্ষমতা আসলে।
আওয়ামী লীগ ক্ষমতা এলে পরিবর্তন।
আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন?
আমি নৌকা মারবো, নৌকা নৌকা
নৌকাকে কেন দিতে যাচ্ছেন?
নৌকা ভালো, দেশের অনেক কাজ কাম করছে, অনেক উপকার করছে, রাস্তাঘাট উন্নয়ন, গাড়ি গুড়ি সব দিক দিয়ে ভালো, হান্ড্রেড পার্সেন্ট নৌকা
এই ভালো কি কি একটু আপনার উল্লেখ করেন,
সব দিক দিয়ে, সব কিছুর মধ্যে নৌকাই ভালো।
কি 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 ভালো কাজ করেছে বলেন।
অনেক কিছু করছে ভালো, অনেক কিছু অনেক কিছু ভালো করছে, নৌকা খারাপ না, ভালো আছে।
এই জন্য আপনি আগামীতে নির্বাচনে নৌকাই চাচ্ছেন।
নৌকাই ভালো, নৌকারই বুদ্ধি দিব যা আছে কপালে, নৌকাই ভালো। হ্যাঁ, শেখ হাসিনা খারাপ না, ভালো আছে। মানুষ কি কয় জানি না, আমার কাছে শেখ হাসিনা ভালো।
ডাক্তার ইউনূস কি করে? উনি বলে বিশ্বের সবাই ওনারে চিনে, এইটা চিনে না যে সবকিছু দাম কমাক, কেন কমায় না উনি? ওনারা এইটা জিজ্ঞাসা করেন, উনি গদির থেকে নামুক, নাইলে নিম্ন শ্রেণীর লোকে না খেয়ে মারবো। আগে তো কোনো চুরি ডাকাতি ছিল না, এখন জায়গায় জায়গায় একটু হাঁটতে গেলে মোবাইল ছিনতাই করে নেওয়া যায়, পাস ছিনতাই করে নেওয়া যায়, কেন নেয়?
কি সাধারণ জনগণের স্বাধীনতা নেই?
না, কোনো স্বাধীনতা নাই।
কেন মনে হলো যে স্বাধীনতা নেই?
নাই, ওই জোর যার মুল্লুক তার, জোর কইরা সবাই থাকে।
এই ছাত্ররা ভবিষ্যতে বাংলাদেশের ধ্বংস করব, এই দেশের গোরস্থান বানাইবো, এই দেশের পাকিস্তান বানাইবো। আপনারা কি এগারো ভোট দিবেন? না। ওয়াদা করেন দিবেন? না। হ্যাঁ, বিরুদ্ধে কেলা গাছ দাঁড়ালে কেলা গাছের ভোট দিবেন, ঠিক আছে? কেলা গাছের ভোট দিব, ঠিক আছে নি? এই ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই। কেন মনে করবো না, কারণ শেখ মুজিবুর আমরা নিজেরা শুনে এসেছি এবং অনেকে দেখে এসেছে, তো শেখ মুজিবুরের অবদান তো বেশি ছিলই, এটা এটা একটা এটা সবাই জানে, কারণ উনি আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, উনি জেল খেটেছেন, উনি ওনার ফ্যামিলির ফ্যামিলির সাথেও থাকতে পারেননি অনেক বছর, অনেক কষ্ট করেছে। একটা মানুষ যে এই দেশের জন্য, বাংলাদেশের জন্য এত যুদ্ধ করেছে আরেক দেশের বিরুদ্ধে, তাকে কি আমরা ভুলে যেতে পারি? না, শেখ মুজিবকে আমরা কিভাবে ভুলে যাব? উনি আমাদের ভালোবাসার মানুষ এবং থাকবেন।
এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত।
আগে সরকারি ভালো ছিল, ওর কাছে আর কি যাবো, ওই আইসা দুই দিনের লেগে আয়া মেরে থেকে গেল। আগের সরকার যদি কাজ কাম না করতো, ঢাকা শহরে দশ দিন না তো ঢুকতি আর দশ দিন না তো বাইরে হইতি। আমার উচিত মধ্যে আগের সরকারই ভালা, ওই সরকারের এই বাংলাদেশে ওই সরকারের দরকার, ওই সরকারই দরকার, গরিব মানুষের লেগে ওই সরকারই দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি ওই কথা।
আমি আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যায় নাই বৈষম্য দূর হয়েছে না, জীবনে এটা দূর হইব না। এটা হচ্ছে কথা বলিম আমাদের মতো সহজ সরল মানুষরে ডিগবাজি খাওয়ায়া একজনের পতন করান, এটা ছাড়া আর কিছু না ভাই। চারিদিক চাঁদাবাজি হইতাছে, হ্যাঁ খাইতাছে, হ্যাঁ হ্যাঁ রে মারতাছে, তাদের কিভাবে চেয়ারে বসবো এটা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক তাদের কথা কেউ চিন্তা করে না।
এই দেশটার ভালো কাজ কোনো ব্যক্তি করতে পারে না, একমাত্র শেখ হাসিনা ভালো কাজ করে গেছিল, ওই জন্য উনি থাকতে পারে নাই, ওই জন্য এটা তাড়ানো হয়েছে, বুঝছো? তা আশা করি শেখ হাসিনা আসবে, এই বাংলাদেশ পূর্ণ আবার গইরা আবার মালামত করবে, আবার কাজ করবে, জনকল্যাণে চলবো, জনকল্যাণে নিয়ে কাজ করবে। এবং এই দেশটা একটা সাজানো গোজানো দেশ, এই দেশটারে কেন লেগে ধ্বংস হইলো, সাজানো গোজানো দেশটারে ধ্বংস হয়ে যাইতেছে গা, এই দেশটা যাতে ক্ষতি না হয়।
বঙ্গবন্ধুর জয়যুক্ত হোক, শেখ হাসিনা আসুক, এই বাংলাদেশটা সুন্দর করুক, করে আবার সাজাক। আমি আশা করি সোনালী সূর্য আবার দেখা হবে, কালো চাঁদ কালো বৃষ্টি আবার উইরা যাবে, সোনালী সূর্য আবার দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে।
কারণ কি আপনি শেখ হাসিনার বিচার চান?
আমি ভাই ওনাকেই চাইতেছি। কেন ওনার বিরুদ্ধে চাইতেছি না? কেন উনি একটা প্রতিবন্ধী লোকও কাঠ পাইছে, একটা বাচ্চা চল মায়ের পেট থেকে পড়ার সাথেও তাইও পায়, তাহলে ওনার সাপোর্টার আমি করতেছি।
সমন্বয়ক একটা গালিতে রূপান্তর হয়েছে। এখন সমন্বয়ক কথা শুনলে এখন গালি দেয়, হ্যাঁ, কারণ উনিশশো একাত্তর সালে যারা দেশের বিরোধিতা করছে তাদেরকে রাজাকার বলে। সরকারকেও এখন জনগণ আর অন্তর্বর্তী সরকার বলতেছে না, তাদেরকে বলতেছে সমন্বয়ক সমিতি হয়ে গেছে এই অন্তর্বর্তী সরকার। এই সমন্বয়ক সমিতি দেখার জন্য বাংলাদেশের এই অসংখ্য মানুষ রক্ত দেয় নাই।
দাদু ভাই, আমরা দল পাল্টাই না, না আমরা আওয়ামী লীগের দলেই থাকবো। শেখ মুজিবের দল ছাড়া কোনো দল আমরা করবো না, দল পাল্টাবো না। জীবন আমরা থাক আর না থাক, আমরা এই দলেই আমরা থাকবো। আওয়ামী লীগ ছাড়া আমরা কিছু বুঝি না। এই দল দই আমাদের পছন্দ হয়, এই দলের মতন দল, সলিড দল, এই দলের মতন দল বেলকুচির মধ্যে কি সিরাজগঞ্জ জেলার মধ্যে এই দলের মতন দল। লীগ ছাড়া আমি কিচ্ছু বুঝি না, মুজিবের দল ছাড়া আমি কিচ্ছু বুঝি না। তার মেয়ে যদি দল করে তাও আমরা থাকবো এই আওয়ামী লীগ। আমরা দল পাল্টাবো না, জীবন যাই আর থাক নয়, যা মনে নয় তাই, তাতে আমরা দল পাল্টাবো।
তোমার জীবনের চাই কি দলের মূল্য বেশি?
দলের মূল্য বেশি। আমার জীবনের কি, আজকেও আমি মরতে পারি, আমি আজকেও মরতে পারি, আমি নাও দেখতে পারি, তাও আমার কাছে আশা, আশাবাধ্য জানি আওয়ামী লীগ আমি একবার দেখা যাইতে পারি। আমার এইটাই আমার আশা।